ওরে ভাই, নগদ কি একটা আপডেট নিয়ে আসলো। নগদ থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কয় টাকা রিচার্জে, সামান্য কিছু টাকা রিচার্জে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ১০,০০০ টাকা একদম ফ্রিতে বোনাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রমাণস্বরূপ এই যে ১০,০০০ টাকা বিজয়ী পুরস্কার কিভাবে নিতে পারবেন আপনারা ১০,০০০ টাকা যদি নগদ থেকে একদম ফ্রিতে পান, এটা কিন্তু ভাই একটা মানে আমি কি বলবো আপনাদেরকে, এটা কিন্তু একটা সুখবরের বিষয়। কিভাবে পাবেন এই ১০,০০০ টাকা আপনাদের নগদ থেকে আমি কিন্তু দেখিয়ে দিব, জানিয়ে দিব আজকের এই ভিডিওতে, ঠিক আছে? আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন কিভাবে আপনারা নগদ থেকে ১০,০০০ টাকা নিতে পারবেন, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা চলে যাবেন আপনাদের নগদ অ্যাপসে, ঠিক আছে? যারা এখনও নগদ ইনস্টল করেন নাই প্লে স্টোর থেকে নগদ লিখবেন NAGAD, নগদ লিখে ইনস্টল করে নেবেন। দেওয়ার পর আপনারা এখানে পিনটা দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে আমি লগ ইন করছি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন নিচের দিকে যে আমার নগদ বলে অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, কয়েকটা মিনিট লক্ষ্য করুন ভিডিওটা। তো দেওয়ার পর আপনি নিচের দিকে একটু দেখতে পারবেন এই যে নগদে পেজ, দেখছেন? আপনি সেখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন মানে কি একটা নগদের অফিসিয়াল কিন্তু সাইডে নিয়ে যাচ্ছে আমাদেরকে, দেখতে পাচ্ছেন? দেখাই আমি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি এটা কিন্তু নগদের অফিসিয়াল সাইট, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একদম অফিসিয়াল সাইট। আর এখানে যা পোস্ট আছে সবগুলো আপনি দেখতে পারবেন একদম সত্য। তো আমি যদি নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসি, এই যে আমি আপনাদেরকে আগে দেখাই, এই দেখতে পাচ্ছেন ২৪ মিনিট আগে কিন্তু পোস্টটা করা হলো, দেখছেন? এখানে কি লেখা আছে আপনারা ভালোভাবে পড়ুন। মোবাইল রিচার্জ করে হঠাৎ এত আগ্রহ কেন সবার, মানে একটা উৎসাহ দিয়েছে এই যে প্রশ্ন চিহ্ন, দেখতে পাচ্ছেন? আমি আরেকটা বিষয় দেখাই আপনাকে, এখানে দেখতে পারবেন এই যে ১৬৭ টাকা রিচার্জ করে প্রতি সপ্তাহে মেগা পুরস্কার ১ লক্ষ টাকা পেতে পারেন। এবং কি যারা ছোটোখাটো ইউজার আছে, মানে ১৬৭ টাকা রিচার্জ আপনি পেয়ে যাবেন প্রতি সপ্তাহে ১০,০০০ টাকা পুরস্কার। তাহলে কি ভাই আমি আপনাকে বোঝাইতে পারিনি মনে হয়, বোঝাচ্ছি আমি। আপনার ওইখানে মানে প্রতি সপ্তাহ পর পর আপনি ১৬৭ টাকা করে আপনার মোবাইল রিচার্জ করবেন যে কোনো সিমে। আমি দেখাই আপনাকে, এই যে এখানে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন যে কোনো সিম, এই যে গ্রামীণ কন, রবি, এয়ারটেল, বাংলালিংক, যে কোনো নাম্বারে সর্বোচ্চ একবার দেখতে পাচ্ছেন মানে ১৬৭ টাকা রিচার্জ করবেন। তার বিনিময়ে যদি আপনার কপালটা খোলা থাকে, আপনি কিন্তু এখান থেকে মানে আপনি যে নাম্বারে করবেন সে নাম্বারে বিকাশ নগদটা খোলা থাকতে হবে, সে নাম্বারে কিন্তু ১০,০০০ টাকা একদম ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটা কিন্তু একটা নগদের অফিসিয়াল সাইট দিচ্ছে। আর এটা কত তারিখ পর্যন্ত থাকছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই। এই যে এটা কিন্তু চলবে ৩০শে নভেম্বর পর্যন্ত, দেখতে পাচ্ছেন? এই যে ২০২৪ ৩০শে নভেম্বর, দেখতে পাচ্ছেন? এই যে আমি দেখাই আপনাকে, এই যে দেখছেন। তো এটা আরও কিভাবে আপনারা অ্যাক্টিভ করবেন দেখাচ্ছে আরও।
প্রিয় ভাই, ভিডিওর মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, এই যে কানের ভিতরে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন। আর যারা আগে থেকেই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে কি বলে যে ধন্যবাদ দিব ভাই, বলার ভাষা নাই। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন কমেন্টে লিখে যাবেন এগুলো আপডেট ভিডিওগুলো চান কিনা, ঠিক আছে ভাই? রিকোয়েস্ট করলাম আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন না ভাই, একটা সাবস্ক্রাইবই তো। তো আপনারা কী কাজ করবেন, চলে যাবেন আপনাদের সেই নগদ পেজে। তো চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু পাবেন, ঠিক আছে? তো যারা এখনও পর্যন্ত করেন নাই আপনারা কিন্তু নগদ অফিসিয়াল সাইট থেকে কিন্তু মানে নগদ থেকে কীভাবে রিচার্জ করবেন দেখাচ্ছি আমি। দেখেন আমি নগদে আবার চলে যাই, যারা এখনও বুঝেন নাই, এই যে আমি নগদে চলে যদি যাই আবারও, এই যে হোম পেজে যাই, এখানে আপনি কিন্তু দেখতে পারবেন মোবাইল রিচার্জ, মানে এখান থেকে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। এই যে মোবাইল রিচার্জ, এখান থেকে রিচার্জ করবেন, এই যে রিচার্জ, এখানে যে কোনো একটা নাম্বার তুলে নেবেন। আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা নাম্বার তুলে রিচার্জ করবেন 167 টাকা। দেখাই আমি আপনাকে, মানে যে কোনো নাম্বার তুলে 167 টাকা রিচার্জ করবেন, ঠিক আছে? এর বিনিময়ে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, দেখেন এই যে আমি, এটা কিন্তু নগদের একটা অফিসিয়াল সাইট, এর বিনিময়ে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন 10,000 টাকা একদম ফ্রিতে পুরস্কার, ঠিক আছে বন্ধুরা? এরকম ভিডিও আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আরেকটা আপডেট দেখুন, এখানে 26শে নভেম্বর দেখতে পাচ্ছেন রাত 12টা থেকে ভোর 4টা পর্যন্ত কিন্তু নগদের মানে উন্নয়ন কাজ, মানে উন্নয়ন মানের কাজ চলবে এবং কি সাময়িকভাবে দুঃখিত, মানে এটা কিন্তু বন্ধ থাকবে 26শে নভেম্বর। এটাও কিন্তু এগুলো আপডেট দেখতে পারবেন এখান থেকে। মূলত আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যাদেরকে এখনও বুঝাইতে পারেননি কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।